বিগত বা এক্স চেয়ারম্যান স্যার বলছিলেন, আমরা সারাদিন বড়াই ডায়াসে যারা আছি, আমরা যতই বক্তব্য দিই, যদি চাষি লাভবান না হয় তাহলে কিন্তু আখ চাষ কোনোভাবেই বাড়বে না। হয়তো আপনারা অন্যান্য ফসলের তুলনায় ওই পর্যায়ে আখ চাষ করে লাভবান না হলেও আমি মনে করি বর্তমান সময়ে যে মূল্যটা রয়েছে, সামনেবার যে ছয় হাজার টাকা পার টন মূল্যটা হবে, এটা যদি আপনারা যত্ন সহকারে আখ চাষ করেন তাহলে আমি আবার বলছি সন্তুষ্টজনক পর্যায়ে আখ চাষ করে লাভবান না হলেও আর মনে কেউ ক্ষতিগ্রস্ত হবেন বলে আমার মনে হয় না। লাভবান হবেন, তবে অন্যান্য ফসলের তুলনায় কম। এখানে অনেক চাষি ভাই অনেক বক্তব্য চলে আসছে, আমি দু একটা কোট করি। এখানে আওয়াল একটা কথা বলছেন, ওই কথাটা আবারও বলি। সত্যিকার অর্থে আমি জানি না, আমার ভুল হতে পারে, আমি ভুল স্বীকার করে নিচ্ছি। আমার কোনো চাষি ভাই যদি ফোন করে, আমি চেষ্টা করি সাধারণত ওটা ব্যাক করা, যদি রিসিভ না করি পরে ব্যাক করলেও, কারণ আওয়াল ফোন দিয়েছিল হতে পারে, হয়তো আমার ভুল হতে পারে, কিন্তু ফোনটা আসছে কিনা আমার হয়তো খেয়াল নাই। তারপরেও তার যে অভিযোগটা রয়েছে সেটা আমার এখানে জিমে কৃষি রয়েছে, উনি আগামী সাত দিনের ভিতরে জিনিসটা ইউনিট পর্যায়ে সিআই সিডিএ আমার যে সাবজন প্রধান আছে ডিজাস্টার, তার সাথে আলাপ করে সেই সমস্যার সমাধান করে দিবেন বলে আমার বিশ্বাস।